আজকে আমি আপনাদের সম্মুখে অ্যাংজাইটিতে প্যানিক অ্যাটাক সেটা সম্পর্কে আলোচনা করব। যারা অ্যাংজাইটির কারণে প্যানিক অ্যাটাকে আক্রান্ত তারা অবশ্যই আমার অডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি দেখবেন যখন মনের মধ্যে কোনো ভয়ের চিন্তা আসে বা আপনিও বাস্তবে কোনো কারণে একটু ভয় পান, তখন আপনার প্যানিক অ্যাটাক হয়। আসলে একজন নর্মাল মানুষেরও বাস্তবে কোনো না কোনো কারণে ভয় পেয়ে থাকে, আপনিও ভয় পান, কিন্তু একজন নর্মাল মানুষের প্যানিক অ্যাটাক হয় না। আপনার ঠিক প্যানিক অ্যাটাক হয়। একটু ভাবেন তো আপনার কেন প্যানিক অ্যাটাক হয়? এমনিতে তো আপনার মন সারাক্ষণ অ্যাংজাইটির কারণে ভয়ে থাকে, পরে আবার বাস্তবে কোনো না কোনো কারণে একটু ভয় সংযোগ হয়। প্রকৃত পক্ষে বাস্তবে সবার ভয় আছে, কিন্তু অ্যাংজাইটির ভয় না থাকার কারণে নর্মাল মানুষের প্যানিক অ্যাটাক হয় না। মনে করেন আপনি কোথাও গেলেন, সেখানে আপনার ভীষণ ভয় পান, এরপর থেকে আপনার ভাবতে শুরু হয় সেখানে গেলে তো আমার আবার ভয় পাবো, আবার আমার সমস্যা হবে, যার কারণে সেই স্থানে আপনি যেতে চান না। কিন্তু আসল কথা হলো সেখানে আপনাকে যেতে হবে। প্যানিক অ্যাটাক যাদের হয় তারাই জানে কতটা কষ্ট। এই অ্যাটাকে আপনার পুরো শরীরের কার্যক্রম পরিবর্তন হয়, অর্থাৎ স্বাভাবিক থাকে না। বললেই চলে 10-15 মিনিট আপনি মৃত্যুর পথে ঢলে পড়েন। চিন্তা করিয়েন না, এই কষ্টটা আপনার জীবনে ভালো কিছু নিয়ে আসবে, আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। কেননা দেখবেন যারা কোনো না কোনো সমস্যায় পড়েছে সে সমস্যা থেকেই কিন্তু নতুন কিছু শিখেছে। অর্থাৎ আপনি এখনো অ্যাংজাইটিকে বুঝতে পারেন নাই, যার কারণে আপনি এই সমস্যার মধ্যে ফেঁসে রয়েছেন। যারা অ্যাংজাইটিতে আক্রান্ত হয়ে আছেন তাদেরকে আমি সাজেশন করব যে যারা এর সম্পর্কে অভিজ্ঞ তাদের সাথে পরামর্শ করে কাউন্সিলিং করে বেরিয়ে আসুন। সুন্দর একটা লাইফ সাজান, ভালো কিছু করেন, আপনার পরিবার, আত্মীয় স্বজন তাদের জন্য ভালো কিছু করুন। তারা কিন্তু আপনার কাছে কিছু না কিছু আশা করতেই পারে। আর আপনারও ইচ্ছে হয় যে পরিবারের জন্য, সমাজের জন্য ভালো কিছু করার, কিন্তু হয়তোবা এই সমস্যার কারণে তাদের আশাটুকু পূরণ করতে পারতেছেন না। সুতরাং প্যানিক অ্যাটাক হলে আপনি নিজেকে স্থির রেখে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করবেন, পালিয়ে যাবেন না। আর তার জন্য অবশ্যই আপনাকে কারো হেল্প নিতে হবে, একা একা পারবেন না। আমার ভিডিও করার একটাই লক্ষ্য আপনাদের সেটা সম্পর্কে জ্ঞান দেওয়া, যাতে আপনারা এটা থেকে বেরোতে পারেন। তাছাড়া আপনারা অ্যাংজাইটি সম্পর্কে নতুন কিছু জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।